সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন? শোনেননি? সুন্দর বর্ণনা কোরআনের মধ্যে এসেছেন, সূরা নমলের মধ্যে বর্ণনা এসেছেন। আমি সে ঘটনা পুরা বলতে পারবো না। সুলাইমান আলাইহিস সালাম উনি যখন রাজ সিংহাসনের মালিক হয়ে গেলেন, আল্লাহ যখন তাকে তার দেশের মালিক বানালো, গভর্নমেন্ট বানালো, সুলাইমান তার সাথে সাথে একজন সহচারীকে বলছেন, চলো রে চলো, আমার এই রাজ সিংহাসনের মালিক যেহেতু আমি হয়ে গেলাম, চলো রে চলো, আমার এই কোষাগারে কি কি মাল দৌলত আছে আমি একটু দেখে নেই। কি কি মাল দৌলত আছে? মাল দৌলত গুলো সমস্ত দেখতে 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 এক জায়গায় চলে গেলেন। যায় দেখতেছেন কয়েকটা ঘোড়া বান্ধা আছে। ঘোড়া, সে যুগে ঘোড়া খুব দামি জিনিস ছিল, তার বর্ণনা দেওয়ার আমার সুযোগ নেই। এবার একটা একটা করে ঘোড়াগুলো সবগুলো গণনা করতে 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 এমন সময় আসরের নামাজের ওয়াক্ত চলে গেছে, মানে সূর্য ডুবে গেছে। সুলাইমান আসরের নামাজ পড়তে পারে নাই। প্রশ্ন করবেন কেমনে আবার হলো এটা, নবী কেমন নামাজ পড়তে পারে নাই? কেতাবের মধ্যে লেখেন, সুলাইমান যখন নামাজ পড়তে পারলেন না, সঙ্গে সঙ্গে বলছেন, কে আছো রে তোমরা, একটা ধারালো ছুরি বা ধারালো তরবারি আমাকে এনে দাও। কেন এনে দেওয়া হলো তাকে? বাদশা হুকুম করেছেন, কোনো কেনর প্রশ্ন করা যাবে না। সঙ্গে সঙ্গে ধারালো তুরিটা এনে দেওয়া হলো। এবার ধারালো ছুরিটা দিয়ে সুলাইমান নিজের হাতে সমস্ত ঘোড়াগুলোকে জবাই করলেন। এই জন্য জবাই করলেন আর বুঝাই দিলেন, জানো জানো এ ঘোড়ারে তোর কারণে আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে, অতএব তোদেরকে আমি আর এই দুনিয়াতে রাখবো না, তোদের মায়া আমি পরিত্যাগ করলাম, তোরা যদি বেঁচে থাকিস তাহলে মায়া হবে, এজন্য তোদেরকে আমি নিজের হাতে জবাই করে দিয়ে আমার আল্লাহর কাছে আমি দায়ী হয়ে গেলাম। ঘোড়া জবাই করে দিয়েছে। অনেক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী সুলাইমান দোয়া করতে শুরু করলেন, আল্লাহ আসরের নামাজ কাজা হয়ে গেছে, এখন আমি কি করব গো আল্লাহ? আল্লাহ তাবারক তাআলা সঙ্গে সঙ্গে বলছেন, এই সূর্য পরিচালনার ফেরেশতা, জি সূর্য আবার তুমি দ্বিতীয়বার উঠায় দাও। কেন? আমার পয়গম্বর যদি নামাজ আদায় করতে না পারে তাহলে কাজা হয়ে যাবে, কিয়ামতের দিন আমার পয়গম্বরের খাতায় বেয়াদবি লেখা হয়ে যাবে, আদব রক্ষা করতে পারেনি, আমার পয়গম্বর আমার কাছে দায়ী হয়ে যাবে, অতএব পয়গম্বরকে আমি দায়ী করতে রাজি নই, সূর্যকে উঠায় দাও। এবার আবার সূর্য উঠে গেলেন। সুলাইমান চক্ষুখানা খুলে দেখতেছেন সূর্য উঠে গেছে, আসরের ওয়াক্ত হয়ে গেছে। সুলাইমান আবার নিজে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহ তাবারক তাআলার দরবারে বলছেন, আল্লাহ যত পয়গম্বরকে যাবৎ তুমি যত জিনিস দান করেছো আল্লাহ, আজকে পয়গম্বরের বেয়াদবির খাতার থেকে আমার নামটা তুমি কাটিয়ে দিয়েছেন আল্লাহ, আমি আলহামদুলিল্লাহ উচ্চারণ করলাম, আমি তোমার শুকর গুজার করলাম। তবে আল্লাহ গো, তোমার কাছে এমন একটা জিনিস দাও যেটা অন্য কোনো পয়গম্বরকে তুমি দাও নাই। ও আল্লাহ, মানুষ যখন কোনো সংবাদ বহন করতে যায়, কাউকে এক রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্রে দূত পাঠাতে চায়, চিঠি পাঠাতে যায়, তখন সে যুগে ঘোড়ার মাধ্যমে পাঠানো হতো। আল্লাহ, সমস্ত ঘোড়াগুলোকে আমি জবাই করে দিলাম, এখন আমি কার দ্বারা চিঠি পাঠাবো? কাকে দিয়ে আমি চিঠি পাঠাবো? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলছেন, সুলাইমান রে, তোমার সামনে একটা জায়নামাজের মতো জিনিস যাচ্ছে, এইটাকে আমি তোমার মাথা হাত করে দিলাম। ওই জায়নামাজের উপরে উঠে খালি তুমি বলবে কোথায় যাবে, সঙ্গে সঙ্গে এই জায়নামাজ, এই তক্তটা তোমাকে সেই দেশে নিয়ে চলে যাবে। সুলাইমানের তক্তের কথা আমরা বলেছি, তক্তটা কত লম্বা, কত চড়া, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি সব বর্ণনাগুলো কোরআনে এসেছে। যাচ্ছি না আমি সেখানে। একদিন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই তোমরা আমার তক্তটাকে রেডি করো। আর সুলাইমান আলাইহিস সালামকে কয়েকটা জিনিসের ভাষা আল্লাহ তাবারক তাআলা জানাই দিয়েছেন। যতগুলো পশুকুল ছিল সব পশুর ভাষা সুলাইমান জানতো। আর কি, জিনের সর্দার যার নাম ছিল ইফরিস, এই ইফরিসকে সর্দারির দায়িত্ব দিয়া, এই ছিল মন্ত্রী, মন্ত্রীর দায়িত্ব দিয়া সুলাইমানের অধীনস্থ করে দিলেন। আর চিঠি যে বহন করবে পাখিকুলের মধ্য থেকে একজনের নাম ছিল হুদহুদ, এই হুদহুদ পাখিকে চিঠি দেওয়ার দায়িত্ব দিলেন। আর আরেকটা দায়িত্ব দিলেন, এই হুদহুদ যেখানেই যাইতো না কেন ও পানির সন্ধান দিতে পারত। কি চমৎকার কথা। চলে যাচ্ছে ভ্রমণ করতে, চলে গেছে সাবা শহরে। কথা বলতেছিলাম আমি যে শাহজালাল ইয়ামানি কেমনে যায় নামাজের উপরে 360টা নিয়ে গেল, এই কথা বলতে এখানে আসছি। দেখেন, দেখুন মুলকে সাবাতে চলে গেছে, ওই শহরে মিশরে চলে গেছে, যাইয়া এক জায়গায় খুঁটি কাটছে, বলে এই তোমরা এখানে তোমাদের খুঁটি কাটো। তো যখন খুঁটি কাটছে, হুদহুদ উড়ান দিয়ে চলে গেছে। হুদহুদের দায়িত্ব হলো পানি কোথায় আছে, আগে কিসের দরকার? পানির দরকার। নতুন বাড়ি বাঁধলে সেখানে কিসের দরকার? আগে পানির দরকার, তারপরে আরেকটা জিনিসের দরকার, ল্যাট্রিনের দরকার। কেমন? দরজা জানালা পরে না হইলে হবে, ধোকড়া টাটা লাগাই দিয়ে থাকা যাবে, ইট গেঁথে দিয়ে থাকা যাবে, কিন্তু ল্যাট্রিন নাই, আপনি কোথায় পায়খানা করবেন? পানি নাই, গোসল কোথায় করবেন? খাবেন কি দিয়ে? এজন্য সফরের সময় কিসের দরকার? আগে পানি, তারপরে কিছু শুকনা খাবার। সুলাইমান বসে আছে, এদিক ওদিক তাকাচ্ছে, সংক্ষিপ্ত কথা, দেখে যে হুদহুদ নাই, চিঠি যে বহন করবে সেটা নাই। তো মনে মনে ভাবছেন হুদহুদ বোধহয় পানির সন্ধানে গেছে। কিছুক্ষণ পর বলছেন, এ হুদহুদ নাই কেন রে?
লম্বা চড়া ঘটনা। ডাকো তো হুদহুদকে। আর হুদহুদ যদি চলে আসে, সে কোথায় গেছিল, আমার বিনা পারমিশনে যেহেতু চলে গেছে, ও যদি উপযুক্ত কারণ দর্শাইতে না পারে তাহলে ওকে আমি তিনটা শাস্তি দেবো। আর এই শাস্তিটা এমন দিব যে শাস্তিটা একবারে চির অঙ্কুর হয়ে থাকবে, তোমাদের কাছে এটা ইতিহাস হয়ে থাকবে। সর্বোচ্চ সাজা তাকে আমি দেবো 302 ধারা মোতাবেক কারাদণ্ড, নাকি ফাঁসির দণ্ড, মৃত্যুদণ্ড, 302 ধারা দেব। এমন সময় হুদহুদ এসে হাজির হয়ে গেছে। হুদহুদ কোথায় গিয়েছিলেন? আল্লাহ পানির সন্ধান খুঁজতে খুঁজতে অনেক দূর গেছিলাম। কত দূর গেছিলেন যে? প্রায় 4500 মাইল দূরে চলে গেছিলাম। এই রাষ্ট্রের একটা শহর, যেই শহরটার নাম হলো সাবা, ওই শহরে গেছিলাম। পানির সন্ধান পাইছো? ও পয়গম্বর, পানি তো দূরের কথা, এমন এমন জিনিস আমি দেখে এসেছি যেটা আপনি দেখেন নাই। সুলাইমান বলছেন, কি আমার দেখা নাই রে? কেবল হাতের আংটিটা এইভাবে তাকাইছে, গোটা বিশ্ব সুলাইমান নবীজির আংটির পরে চলে এসেছে। এই আংটি দিয়া সমস্ত বিশ্ব এই জন্যই দেখতো, ওই আংটির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা খোদাই ছিল আংটির মধ্যে। আর আমাদের আংটির মধ্যে কি থাকে? পাথর। কে দিছে? শাশুড়ি দিছে। আর কে দিছে? দাদি শাশুড়ি দিছে। কিসের আংটি? সোনার আংটি। ওজন কতখানি? 4 আনা। সোনার আংটি পরা পুরুষের জন্য জায়েজ আছে? কে যেন বলে, সফরে গেলে 4 আনার আংটি পরা জায়েজ আছে। কেন? যদি আমি বিপদে পড়ে যাই তাহলে কি হবে? তাহলে মাসলা কেন বললো? তুমি যদি ধনীর বেটা হও আর সফরে যাইয়া যদি তোমার মাল সামান সব চুরি করে নেয়, তাহলে যাকাতের পয়সা খাওয়া জায়েজ আছে, সদকা খাওয়া জায়েজ আছে, ওষুধ খাওয়া জায়েজ আছে। তাহলে ওখানে কেন বললো না যে সোনার আংটি যদি থাকে এটা বিক্রি করে তুমি ঢাকার থেকে বারদোয়াস চলে এসো কিংবা এই সীসার হাটে চলে এসো? এটা কেন বললো না? কে বলেছে তোমার সোনার আংটি পরা জায়েজ আছে? স্বর্ণ পরবে মেয়েরা, রেশমি কাপড় পরবে মেয়েরা। স্বর্ণ এবং রেশমি কাপড় জান্নাতের পোশাক, এটা পুরুষদের জন্য বৈধ নয়। মুফতিরা ফতুয়া দিবে এটা। আসুন, তাই তো এখন হুদহুদকে বলছেন, আর কি দেখলাম? ও পয়গম্বর, যেই রাষ্ট্রে আমি গেলাম ওই রাষ্ট্রের মন্ত্রী হলো, ওই রাষ্ট্রের শাসক হলো মহিলা। নাউজুবিল্লাহ। তো মৌলবীরা, কেবল তোমরা এই 2025 সালের ওই 24-এর অক্টোবর, 5ই অক্টোবরের পর থেকে তোমরা নাউজুবিল্লাহ বলতে শুরু করো, এর আগে তো তোমরা আলহামদুলিল্লাহই বলতে।
তাই না? যদি আলহামদুলিল্লাহ বলতো তো জোর করে বলতো, অরিজিনালি ভাবে বলতো কিনা জানি না, জোর করে বলতো। কেন বলতো জানেন? বিশেষ করে যারা চাকরি করতো সরকারের, ওরা তখন চুপচাপ, আমি আলহামদুলিল্লাহ বলে এইটা নেই। তার মানে ওর অবস্থা এমন, এই বেটা তুই নামাজে যে দল্লিন পড়িস না জল্লিন পড়িস বল, একদিকে দাঁড়াইছে ওয়ালা দল্লিন, আরেকদিকে দাঁড়াইছে ওয়ালা জল্লিন। এখন মাঝখানে মৌলবি দাঁড়িয়ে আছে, যদি দল্লিন বলি তাহলে জল্লিন আলারা মারবে, আর যদি জল্লিন বলি তাহলে দল্লিন আলারা মারবে। শেষে তখন বলছেন আলহামদুলিল্লাহ আমি নামাজই পড়িনি। তো নামাজ যদি না পড়ে তাহলে দল্লিনও বলা লাগবে না, জল্লিনও বলা লাগবে না, বস বেঁচে গেল। ঠিক এরকম কিছু আলেম ওলামা, নিজের জাতির কথা বলি, এমন জন্মি ছিল না আমরা। এখন বলতেছো তোমরা, তো ওই রাষ্ট্রটা শাসন করতেছে একজন মহিলা, আমাদের রাষ্ট্র শাসন করলো একজন মহিলা। আচ্ছা করুক, আর কি রে ও পয়গম্বর, মহিলা তো শাসন করলো করলো, কিন্তু একটা আশ্চর্য ব্যাপার, আল্লাহর সাথে শিরিক করে। কয় কি করে? ওই মহিলার যতগুলো সেনাবাহিনী তার কাছে আছে সমস্তগুলোই মহিলা সেনাবাহিনী, আর তারা চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরাও তো করলাম মূর্তির পূজা, এমন চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, তাই ঠিক আছে। দিনের দাওয়াত, ধর্মের দাওয়াত তার কাছে পৌঁছায় দাও। এবার সুলাইমান আলাইহিস সালাম নিজ হাতে একখানা চিঠি লিখলেন। চিঠি লেখার পরে হুদহুদকে দিয়া বলছেন, হুদহুদ রে, এই চিঠিটা যাইয়া ওই রানীকে দিয়া দিবা, ওই মহিলাকে দিয়ে দেবা যে শাসক, আর মহিলাকে দিয়া একটু দূরে বসে থাকবা, কি অবস্থা হয় দেখে তুমি আবার আমার কাছে খবর দিও। চিঠি লিখে দিলেন। এবার হুদহুদ চিঠিখানা ঠোঁটের উপরে নিয়ে আবার উড়াল দিয়ে চলে যাচ্ছেন 4500 মাইল দূরে। কেমনে সম্ভব? আল্লাহ চাইলে সব সম্ভব, অসম্ভবের কিছু নাই। আল্লাহ চাইলে গোলা বারুদ, বন্দুক, লাঠিয়াল ইত্যাদি ইত্যাদি বাদ দিয়েই দেশ দখল করতে পারে, পারছে কি না? বন্দুক ছিল, রিভলভার ছিল, কিচ্ছু ছিল না, দেশ দখল আল্লাহ চাইলে পারে। চিঠি যাইয়া যে সিংহাসনের মধ্যে বসে আছেন, ওয়া আরশুহা, কোরআনের ভাষায় বলা হয়েছে আরশের পরে বসে আছেন, সিংহাসনে বসে আছেন। আরশ মানে সিংহাসন, এই সিংহাসনের বসে রানী বিলকিস বসে আছেন। আর কি সুন্দর করে বসে আছেন। পরিচারিকারা তাকে পাখার বাতাস দিচ্ছে, কেউ বা তার গতরগুলো চুলগুলো আঁচড়াই দিচ্ছেন, তাকে আরাম দেয়া দিচ্ছেন, মেসেজ করে দিচ্ছেন।
এবার যাইয়া ঠিক কোলের মধ্যে হুদহুদ চিঠিখানা ফেলাই দিয়া একটু দূরে গাছের ডালে বসে দৃশ্যখানা দেখতেছেন। যেমনি চিঠিখানা পড়লাম, চিঠিখানা খুলে বিলকিস রানী সঙ্গে সঙ্গে বলছেন, পড়ছেন, ইন্নাহু মিন সুলাইমানা বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সুলাইমানের পক্ষ থেকে আসছে, আর আমি আল্লাহর ওয়াস্তে লিখতে শুরু করলাম, আল্লাহর ওয়াস্তে চিঠিখানা তোমাকে দিয়ে দিলাম। ও বিলকিস, এই চিঠিটা যেমনি তুমি পাইবেন, আল্লাহ তাআলু আলাইহা, সঙ্গে সঙ্গে চিঠি পাওয়ার সাথে সাথে তুমি আমার সাথে দেখা করার জন্য চলে আসো। ঘটনাটা এই জন্য উদ্ধৃতি করলাম, সামনে একটু যাচ্ছি। বিলকিস সাথে সাথে বলছেন, কিরে, আমার বিবাহ হয় নাই, আর হয় নাই, আমি দেশের প্রধানমন্ত্রী, আমাকে বিয়ের প্রস্তাব কে দেয় রে? কে দেয় রে? সুলাইমান নাম কোথায় রে সুলাইমান? এই সেনাবাহিনীরা তোমরা কোথায় আছো? খুঁজে বের করে রাষ্ট্রের মধ্যে সুলাইমান নামে কে এসেছে, যাও খুঁজে বের করো। আবারও তারা বের হয়ে গেল, জিনেরা বের হলো। যাইয়া দেখতেছেন সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন, আর তার সামনে দত্ত, দানা, দেহ, ভূত, পেরত যেটাকে আমরা বলি, সবগুলো আছে, পাখিগুলো আছে, সবগুলো নিয়ে সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন। এখানে এসে যারা খবর নিতে এসেছে রানী বিলকিসের পক্ষ থেকে, তারা দেখে আশ্চর্য হয়েছে, সর্বনাশ, এত সুন্দর একটা সুঠাম পুরুষ বসে আছে, আমার রানী বিলকিস আর কিরে, তার চাইতে 70 গুণ ভালো। এ খবর যদি রানী বিলকিসকে দেওয়া যায় কি মজা হবে, কি না মজা হবে। সা করে ফিরে চলে গেল। যাইয়া রানী বিলকিসের কাছে যখন খবরখানা দিয়ে দিল, এবার রানী বিলকিস বলছেন, সর্বনাশ, এমন সুন্দর পুরুষ আমার দেশে আসছে কজি, আর সে লোকটা আমাকে চিঠি দিয়েছে। চিঠি যেহেতু দিলুম, তাকে আমার পরীক্ষা করা দরকার, সে ব্যক্তি কত জ্ঞানী, পরীক্ষা করা দরকার নাই, ইন্টারভিউ নেওয়া দরকার। কিতাব বর্ণনা করেছেন। এবার রানী বিলকিস প্রথম পরীক্ষা যখন তাকে দিলেন, অনেকগুলো স্বর্ণ রৌপ্য উপহার স্বরূপ সুলাইমান আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিলেন। এবার যখন নিয়ে চলে আসলেন, সুলাইমানের কাছে দিয়ে দিলেন উপহার। যখন দিয়ে দিলেন, সুলাইমান জিজ্ঞেস করে, কার উপহার? এগুলো রানী বিলকিসের উপহার। এবার সুলাইমান বলেন, এই উপহারটা তোমরা যে দিলা, স্বর্ণ দিয়ে দিলে, কিন্তু আমার কাছে একটা স্বর্ণ আছে, দেখো তো। এবার যখন আংটিটা তাদের চোখের সামনে ধরলেন, সঙ্গে সঙ্গে দেখলেন রানী বিলকিস শুধু নয়, গোটা বিশ্বের মধ্যে কোথায় কি ঘটতেছেন সব দেখতেছেন। এরা তখন কপালের পরে হাত দিয়ে বলছেন, সর্বনাশ, আর তো কোনো উপায় নেই। এবার নবী সুলাইমান বলছেন, কত মণ কত কেজি স্বর্ণ এনেছো তাকাও। সামনে যখন তাকাইছে স্বর্ণের বিশাল স্তূপ দেখা যায়। সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে বলছেন, এ রানী বিলকিসের লোকেরা, যদি তোমাদের প্রয়োজন হয় স্বর্ণগুলো তোমরা নিয়ে চলে যাও।
এবার স্বর্ণ নিতে শুরু করছেন। বেশি নাই গো, বেশি নাই, 832 ভরি। কত ভরি? 832 ভরি লকাবের মাঝে আছে, নিয়ে যাও। নিয়ে যাচ্ছে। রানী বিলকিসকে যখন বলে দিয়েছেন, তাই আরো পরীক্ষা করা দরকার। কি পরীক্ষা? এই তোমরা কয়েকজন প্রস্তুতি গ্রহণ করে নাও। কি প্রস্তুতি গ্রহণ করে নাও? কয়েকটা গাধাকে আর কয়েকটা গাধীকে, মদ্দা গাধার মাদ্দি গাধী, এদেরকে তোমরা এক পোশাকে পরিহিত করে দাও। কয়েকজন পুরুষকে আর কয়েকজন মহিলাকে একসাথে বোরখা পরিয়ে দাও। দেওয়া যায় না? আর কি করো? খালি একটা শিশি তোমরা নিয়ে নাও, যে শিশির মধ্যে কোনো পানিও নাই তেলও নাই, এমন শিশি তোমরা নিয়ে নাও। নিয়ে চলে যাচ্ছেন। আর গায়ান সুলাইমানকে তোমরা বলে দিবা, এই যে বোরখা পরিহিত মহিলাগুলো দেখা যায়, বোরখা পরা মানুষগুলো দেখা যায়, এদের মধ্যে পুরুষও আছে নারীও আছে, যদি বেছে বের করে দিতে পারো তাহলে তুমি সত্যি একজন জ্ঞানী ব্যক্তি পয়গম্বর। আর এই যে গাধা দেখা যায়, এই গাধার মাঝে আর এই ঘোড়ার মাঝে, মানে এই দলের মাঝে কোনটা গাধা কোনটা ঘোড়া যদি বেছে বেছে দিতে পারো তাহলে তুমি জ্ঞানী ব্যক্তি। আর এই শিশিটা তোমাকে আমি দিয়ে দিলাম, দুনিয়ার কোনো পানি নয়, দুনিয়ার পানি ছাড়া, শিশিরের পানি ছাড়া, এই শিশিরের মাঝে পানি দিয়া পরিপূর্ণ করতে হবে, তরল পদার্থ দিয়ে পরিপূর্ণ করে দিতে হবে। তিনটা কাজ যদি তুমি করতে পারো তাহলে আমার রানী বিলকিস তোমার কাছে আসবে। মজার কথা আছে সামনে, একটু বলি। বিরক্ত হচ্ছেন কেন? যেন আমার মন বলছে মনে হয় এবছরই শেষ। গতবারও তো কয়ে গেছিলাম এবছর শেষ, শেষই তো হয় না রে। এটা তো চাচাহারের ওই চেয়ারম্যান দাঁড়া কয় এবারে আমার বাক্স শেষ, এবারে বাক্স শেষ, শেষই হয় না। অবশেষে বাবাজি যখন শফি সর্দার বাবাজি মরে গেল, বাক্স শেষ। তা আমার বাক্স শেষ হয়ে যাবে একদিন। আসি। হ্যাঁ, সোলাইমান তখন বলছেন, এই দুবলার ঘাস নিয়ে আসো তো। ঘাস নিয়ে এসো। গাধাগুলোকে বলছেন খাও, ঘোড়াগুলোকে বলছেন খাও। গাধা দুবলার ঘাস খাবে না, ঘোড়া দুবলার ঘাস খাবে। যখন দুবলার ঘাস খাচ্ছে বলছে এইগুলো ঘোড়া আর এইগুলো গাধা। পাস। এখন ছেলে আর মেয়ে এদেরকে কি দিবে? তোমরা তো ভাত খাবা, তোমাদের জন্য খাবার আছে আমার রাজকীয় খাবার, কিন্তু হাত ধোও কি? পুরুষ মানুষ হাত ধোয়ার বেলা আগে হাত, আর মেয়েরা একটু ইতস্ত করে না, হাত দেয় কি দেয় না, দেয় কি দেয় না, এরকম মনে হয় না?
অবশেষে রাগ করে তখন আবু সাইদ বলে, রক্ত নিতে হবে আপনার ডায়াবেটিস পরীক্ষা করতে বলে, শরম করে মানুষ করে তো। নবী সুলাইমান সঙ্গে সঙ্গে বললেন, এই কয়টা মেয়ে আর এই কয়টা পুরুষ বোরখা হলো। বোরখা খুলে সত্যি যে কটা পুরুষ আর ওই কয়টা মেয়ে প্রমাণ হয়ে গেল। এবার সত্য প্রমাণ, দূর থেকে দাঁড়িয়ে দেখতেছেন, বুঝলাম বোরখা খুলে প্রমাণ হলো, দুব্বা ঘাত খুলে প্রমাণ হলো, কিন্তু এই শিশিতে কি দিয়া পরিপূর্ণ করবে এইটা পারবে না, এটা পারবে না। সুলাইমান সাথে সাথে বলছেন, দত্তরিম একটা ঘোড়া নিয়ে এসো। এবার তাজিয়া ঘোড়া সেখানে আনা হলো, এবার শিশিটা দেওয়া হলো। ঘোড়াটাকে মাঠের মধ্যে দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, কয়েকবার দৌড়াও। দৌড় দৌড় দিয়ে যখন ঘোড়াটা ঘর্মাক্ত হয়ে গেল, এবার যেখানে ঘামগুলো টস টস করে পড়তেছেন, শিশি পাতায় দাও, পুরা হয়ে গেছে। নিয়ে এসে বলছেন, এই দাও। এরা তখন বলছেন, ও পয়গম্বর, ও জোয়ান, আরেকটা বড় পরীক্ষা আছে যেটা আপনি কশিন কালেও পারবেন না। কেন? এই যে আমাদের হাতে পাথর আছে, এই পাথরটা ছিদ্র করে দেখাতে হবে, দুনিয়ার কোনো সূচ দিয়া নয়। এখন লেন কেমনে পাথর ছিদ্র করবেন? সুলাইমান সঙ্গে সঙ্গে একটা পোকাকে ডাকলেন, পোকাকে ডেকে বলছেন, পোকারে পাথরটা ছিদ্র করে দিতে হবে। পোকা রাজি। পোকার একদিকে সুচ বেঁধে দিলেন, সুতা বেঁধে দিলেন, আর পোকাকে বলছেন ছিদ্র করো। এবার সুচটা মুখে নিয়ে আল্লাহর সৃষ্টিজীব পোকা এপার থেকে ওপারে চলে গেল। এবার বলছেন, খালি পোকা নয়, এই পাথরটাও নিয়ে যাও, শিশিটাও নিয়ে যাও, আর তোমার রানীকে বলে দাও আমার সাথে সাক্ষাৎ করার জন্য। একটু বাড়লো কথাটা। আসো, রানী যখন চলে আসতেছেন, চিন্তা করেন এমন জ্ঞানী ব্যক্তির সাথে সাক্ষাৎ করা আমার দরকার। রানী যখন চলে আসবেন, সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে বলছেন, ওইটা কেমন রানী রে, তাকেও পরীক্ষা করা দরকার। অতএব আমার সিংহাসনের সামনে তোমরা এমন একটা পুকুর খনন করো, আর তার নিচে পানি দিয়ে দাও, আর ওই পানির উপরে কাঁচ, মোটা কাঁচ দিয়ে দাও। যদি ওই ব্যক্তি জ্ঞানী হয় তাহলে কাঁচের উপর দিয়ে চলে আসবে, আর যদি আমার চাইতে কম বুদ্ধি তো অবশ্যই অবশ্যই হবে। যখন সে আসবে ওখানে আমি পরীক্ষা করব, কারণ এই মহিলাটা জিনের নাম ইনসান, জিন না ইনসান, আমি পরীক্ষা করব। বাস আসতেছে, আস্তে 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 যখন চলে এসছে পুকুরের কাছে, কাচের নিচে পানি দেখা যায়, কেমনে পার হব? মেয়ে হওয়ার পুরুষ হও, যখন পানি সামনে পারবেন তখন কাপড় আস্তে করে উঠাবেন কিনা? উঠাবেন না? উঠাইছে। সুলাইমান আলাইহিস সালাম তাকিয়ে আছে, দেখতেছেন আল্লাহর বান্দির শরীরের মধ্যে পশম দেখা যায়। যদি পশম দেখা যায় তাহলে ইনসান, আর যদি পশম না থাকে তাহলে জিন।
এমন সময় বলতেছেন, এ দত্তরা রে, কে আছো তোমরা? শুধু এখানে পরীক্ষা করা যাবে না, ওই যে পুকুর থেকে হেঁটে আসতে এখানে 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে। এই 1.5 মিনিটের মধ্যে ওই সাবা শহর রানীর সুলাইমান বিলকিস রানীর যে সিংহাসনখানা আছে, গোটা বাড়িটা আছে, বাড়িটা গোটাই তোমরা আমার কাছে হাজির করে দাও। কে পারবে তোমরা? একজন জিন সঙ্গে সঙ্গে বলছেন, ও পয়গম্বর, আমাকে হুকুম দেন, আপনার এই সিংহাসন থেকে উঠতে আর বসতে যত সময় লাগে তার আগে আমি সাবা শহরের রানীর ওই সিংহাসনটা আপনার কাছে হাজির করে দেব। সুলাইমান বলছেন, তা হবে না, তার আগে হাজির করতে হবে। কে আছো তোমরা? অবশেষে একজন কিতাবের জ্ঞানী, এলেম মানে আল্লাহর ওলি। কিতাবের জ্ঞান বেশি রাখেন কি আলেমেরা না? আল্লাহর ওলি, কিতাবের জ্ঞানী আলিম সঙ্গে সঙ্গে বলছেন, ও পয়গম্বর, চোখের পলক খুলতে আর লাগাইতে মুছতে যতক্ষণ সময় লাগে তার আগে আমি সিংহাসনটা হাজির করে দিব। যেমনি চোখের পলক খুলছে, সঙ্গে সঙ্গে দেখেন সুলাইমান নবীর সামনে রানী বিলকিসের সিংহাসনখানা আগে হাজির হয়ে গেল। সুলাইমান বলছেন, সিংহাসনের রংটা পাল্টিয়ে দাও, চিনতে পারে কিনা। রং পাল্টিয়ে দাও। যেমনি রং পাল্টিয়ে দেওয়া হলো, রানী বিলকিস সিংহাসন থেকে আসার সময় দরজা জানলা লক করে দিয়ে আসছে। বাড়ি ছেড়ে চলে যেতে গেলে তালা দিয়ে আসে না মানুষ? তালা দিয়ে দেয়। চাবি কার কাছে? বিলকিস রানীর কাছে, ওর ভ্যানিটি ব্যাগে। এখন কাছে চলে এসেছেন। সুলাইমান বলে, রানী গো, আজকে এই রাজমহলে তোমার জায়গা, রাষ্ট্রীয়ভাবে এখানে তোমাকে থাকার জায়গা দেওয়া হলো, এই ডাক বাংলা তোমার আপ্যায়ন কেন্দ্রস্থল, এখানে যাও। এখন দরজার কাছে যখন চলে গেছেন, যাইয়া দেখে দরজায় তালা। রানী বিলকিস সঙ্গে সঙ্গে বলছেন, এই তালা খোলো। প্রধানমন্ত্রী তো গরম আছে না, আমি কার বেটি জানো? খোলো দরজা খোলো। পেছনে দত্ত দানব যারা ছিল তারা বলছেন, ও ম্যাডাম, বেশি রাগ দেখায়েন না, রাগ দেখায়েন না, চাবি কিন্তু আপনার ভ্যানিটি ব্যাগে আছে। দেখছেন, বেয়াদবি করার জায়গা ছিল না তোমরা। আমার সিংহাসন আজ থেকে 4,500 মাইল দূরে আছে, আর ওখানে আমার বসত বাড়ি সব আছে, আর ওইটা এখানে কেমন করে হলো? এটা রং তো আর আমার ওটার রঙের সাথে তো মিল নেই। তো আচ্ছা, মিল না থাক, কিন্তু ভিতরে দেখেন তো আপনার বাড়ি কিনা, আর চাবিটা আপনার পকেটে আছে কিনা। যদি আপনার ব্যাগের মধ্যে চাবি থাকে আর এই চাবি দিয়া যদি তালা খোলা হয়, তাহলে নিঃসন্দেহে বুঝে নাও, বুঝে নাও, এই সিংহাসন বা এই বাড়িটা আপনার।
খুলছে, চাবি বের করে তালাত লাগাই দিছে, যেমন লাগাইছে তালা খুলে গেছে। সর্বনাশ। ভিতরে ঢুকে গেলেন, যাইয়া দেখতেছেন রানী বিলকিস যে খাটের উপরে শুয়ে থাকতো ওই খাটটাই আছে, ল্যাপ কাঁথা বালিশ কুল বালিশ সোফা সেট যা আছে সবগুলো ওখানে আছে। রানী বিলকিস আর একটা কথা বলেন নাই, সঙ্গে সঙ্গে বলছেন, ও আল্লাহর পয়গম্বর, আর দেরি নয় গো, দেরি নেই, আমার এই কালমা পড়ে তোমার দলভুক্ত করে দাও। প্রমাণ করে সে ইসলাম গ্রহণ করেছে। এবার আসি আমাদের আসল কথায়, যে কথাটা আমি ছেড়ে এসেছিলাম। ওমরের কাছে বোতলটা ছেড়ে দিয়ে আল্লাহর বান্দা কাঁদতেছেন, আল্লাহ তুমি ছাড়া আর আমার আপন কেহ নাই। মনে আছে কথা? সঙ্গে সঙ্গে মাওলানা রুমি বর্ণনা করেছেন, কর্ম বাইন লুৎফে খোদা বান্দেগার।